এই সময় আপনার ছাদ বাগানের ভালো সমস্ত লেবু গাছের পাতা দেখবেন আকস্মিকভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে। আপনার ছাদ বাগানের লেবু গাছের সমস্ত পাতাগুলো ঝরে পড়ে গাছটি ন্যাড়া হয়ে যাচ্ছে। কি করবেন আপনি বুঝতে পারছেন না। এই সময় আপনার করণীয় কি আপনি বুঝতে পারছেন না যে আপনার ছাদ বাগানে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা কোনো বোরন বা কোনো কীটনাশকের বিষক্রিয়া হয়েছে কিনা, এটি নিয়ে আপনি অনেক চিন্তাগ্রস্ত আছেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের যে সমস্যাটি নিয়ে আমি কথা বলবো অত্যন্ত গুরুতর এবং অত্যন্ত মারাত্মক একটি সমস্যা। এই সময় প্রায় ছাদ বাগানিরা এই সমস্যার মধ্যে পড়ে গেছেন। তো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আজকের ভিডিও থেকে আপনি অবশ্যই অবশ্যই অনেক সলিউশন খুঁজে পাবেন। আমার সম্মানীয় দর্শকবৃন্দরা, আজকের আমার এই গাছটি অবশ্যই দেখুন। আশা করি আপনাদের অনেকেরই আমার এই গাছের মতো অবস্থা হয়েছে। আমার আপনাদের জন্য খোলা যে গ্রুপটি আছে, অর্থাৎ যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, সেখানেও অনেক সম্মানীয় বন্ধুরা আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন। তো সেই উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি সবাইকে অ্যালার্ট করে দেওয়ার জন্য তৈরি করা। মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই আপনাদের একটু বিষয় দেখায়। দেখুন, আপনার ছাদ বাগানের ভালো লেবু গাছ, সেই লেবু গাছের পাতাগুলো আকস্মিকভাবে এভাবে হলুদ হয়ে ঝরে পড়ছে। আপনি বুঝতে পারছেন না যে গাছের কি হলো, কিভাবে গাছের এই পাতাগুলো আটকানো যাবে কিনা বা গাছটি কি মারা যাবে কিনা। প্রথমেই বলি, আপনি চিন্তা করবেন না, ভীত সন্ত্রস্ত হবেন না। আপনার ছাদ বাগানে একদিক থেকে যেমন পাতা ঝরে পড়বে, ঠিক অপর দিক থেকে কিন্তু গাছে আবার কিন্তু কচি পাতা অবশ্যই অবশ্যই দেখা দেবে। আমি মিথ্যা বলছি না, সত্যি বলছি, এটি কিন্তু তার প্রমাণ অবশ্যই দেখতে পাচ্ছেন। গাছের পাতা যেমন ঝরে পড়ে গেছে, ঠিক অপর দিক থেকে কিন্তু গাছে কচি পাতা অবশ্যই অবশ্যই দেখা দিয়েছে। কিন্তু কথা হলো, গাছের পাতা কেন ঝরে পড়বে, কি জন্য ঝরে পড়বে? দেখুন, গাছের পাতা ঝরে পড়ার পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। এই কারণের মধ্যে প্রধান অন্যতম একটি কারণ হলো অতিরিক্ত পরিমাণ হাইড্রোজের কীটনাশক প্রয়োগ বা বোরন জাতীয় বা মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় পদার্থের প্রয়োগ। যদি আপনি এই কীটনাশক বা বোরন যদি ঠিকঠাক প্রয়োগ করার পরেও যদি আপনার এভাবে গাছের পাতা ঝরে যায়, তাহলে বুঝবেন আবহাওয়ার তারতম্যজনিত কারণ অথবা গাছের গোড়াতে কোনো ধরনের কোনো সমস্যাজনিত কারণ। এই কয়েকটি কারণেই মূলত গাছের ভালো পাতা অর্থাৎ পরিণত পাতাগুলো ঝরে পড়ে যেতে পারে। যদি আপনার ছাদ বাগানে গাছ মৃতপ্রায় অবস্থায় হয়ে যায়, শিকড় অ্যাটাক হয়, কোনো ধরনের কোনো অবস্থা খারাপ অবস্থা দেখেন, তাহলে কিন্তু গাছের এই ধরনের সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনাকে দ্রুততর সঙ্গে কিছু কার্যকলাপ করতে হবে, অর্থাৎ এমন কিছু কার্যকলাপ গ্রহণ করতে হবে যার সাহায্যে আপনার ছাদ বাগানে এই যে গাছগুলো থেকে যেমন কচি পাতা পরবর্তীতে যে আসছে, এই পাতাগুলো যাতে কোনোভাবেই গাছকে আবার নতুনভাবে গাছের কোনো ফাঙ্গাস কীটপতঙ্গ আক্রমণ না করতে পারে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই একটা বিশেষ ব্যবস্থাপনা করতে হবে। প্রথমেই আপনি এই যে গাছটি, এই গাছটিকে একদম পুরোপুরি গাছটিকে স্নান করিয়ে দেবেন হাইড্রোজেন পারক্সাইড নামক যে জিনিস আছে সেটি দিয়ে। এক লিটার জলে দশ এম এল হাইড্রোজেন পারক্সাইড নিয়ে গাছটাকে ভালো করে তিন থেকে চার দিন কন্টিনিউয়াসলি কিন্তু চান করিয়ে দেবেন। অর্থাৎ চান করিয়ে দেওয়ার পরবর্তীতে গাছটাকে একটু ছায়া জায়গায় রাখবেন এবং যে বাড়তি জলটি থাকবে সেই বাড়তি জলটি গাছের গোড়াতে কিন্তু শিকড় যে জায়গাটা সে জায়গাটা দিয়ে দেবেন। তিন থেকে চার দিন পরে আপনি যেটা করবেন সেটি হচ্ছে গাছের উপরে একটা কম ডোজের যেমন সাপ, অ্যান্ট্রাকল, স্প্রিং এই ধরনের একটা ফাঙ্গিসাইড কিন্তু গাছে স্প্রে করে দেবেন। এই ফাঙ্গিসাইড যখন স্প্রে করবেন তখন কিন্তু এর সঙ্গে কোনো কীটনাশক স্প্রে করবেন না, কারণ আপনাদের অনেকের মনে ধারণা থাকে যে ফাঙ্গিসাইড স্প্রে করলে কিন্তু কীটনাশক স্প্রে করতে হয়, এমনটি নয়। ফাঙ্গিসাইড যেমন ফাঙ্গাসের আক্রমণ থেকে দূর করে, কীটনাশক তেমন কীটপতঙ্গের আক্রমণ থেকে দূর করে। তাই গাছে এই মুহূর্তে কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই বা আছে বলে আমার মনে হয় না। আপনারা দিতে চাইলে একান্ত তার দায়ভার আপনার, তবে আমি আপনাদের বলবো শুধুমাত্র ফাঙ্গিসাইড দিতে এবং ফাঙ্গিসাইড কিছুটা গুলে গাছের গোড়াতে শিকড়ে অবশ্যই অবশ্যই দেবেন। সম্মানীয় দর্শক, এইভাবে গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ছাদ বাগানে কচি পাতা আসবেই, বা ইতিমধ্যে যে সমস্ত গাছে আমার গাছের মতো কচি পাতা আসা শুরু হয়ে গেছে সেই কচি পাতাগুলো কিন্তু সুস্থ সবল থাকবে। তবে গাছে কচি পাতা যখনই আসবে বা কচি পাতা কয়েক কিছুটা বড় হলে আপনি কীটনাশক স্প্রে করবেন খুব কম মাত্রায়, অর্থাৎ যেখানে আপনি এক এম এল দেন সেখানে হাফ এম এল প্রতি লিটার জলে দিয়ে আপনি স্প্রে করবেন, যাতে কোনো ধরনের পাতা খাওয়া পোকা রোগের আক্রমণ না ঘটে। লেবু গাছের পাতা ঝরে যাওয়া মোটামুটি এই কয়েকটি কারণ হতে পারে। এছাড়া আবহাওয়ার তারতম্যজনিত কারণ, বিভিন্ন ধরনের কম জল, বেশি জল বা এই যে আবহাওয়ার তারতম্য, রোদ, জল, বিভিন্ন ধরনের আবহাওয়ার তারতম্যজনিত কারণে হতে পারে। তবে কিছু কিছু কারণে কিন্তু আকস্মিক আকস্মিক কারণে হতে পারে। এর জন্য আপনাকে যে প্রিভেন্টিভ নিতে বললাম সেটি অবশ্যই করবেন এবং গাছে এই সময় কোনোভাবেই যাতে ফাঙ্গাস বা কীটপতঙ্গের আক্রমণ না ঘটে সেদিকেও আপনাকে লক্ষ্য রেখে তার পরবর্তী পদক্ষেপ নিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি স্যাটিসফাইড হয়েছেন, আজকের ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। যদি মনে হয় আজকের ভিডিওটি আপনার মনের মতো বা আপনাকে বোঝাতে পেরেছি ঠিকঠাকভাবে, তাহলে অবশ্যই Gardener Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি শেয়ার করে Gardener Tips with Kamal YouTube চ্যানেলের চিরস্থায়ী সঙ্গী হয়ে যাবেন। ধন্যবাদ।